Second Summative পরীক্ষার প্রস্তুতি পর্বের জন্য আমরা এবার উঠে পড়ে লেগেছি যে তোমাদের রেজাল্ট ভালো করিয়ে ছাড়বো। তোমাদের যেমন ইংরেজির সমস্ত কিছু, কোনো আর টেনশনটা করতে দিই না, কারণ তোমরা জানো তোমাদের পাশে তোমাদের প্রিয় চ্যানেল সব সময় রয়েছে। একই রকম ভাবে we are very fortunate যে ফিজিক্সের যে এক্সপার্ট টিচার প্রসূন স্যারকেও তোমরা একই রকম ভাবে পাবে। তো ওই বিষয়টা তোমাদের আপামর পশ্চিমবঙ্গের সমস্ত ছেলে মেয়েদের ভয়টা থাকবে না, তবে পুরো ক্লাসটা, পুরো স্যারের কথাগুলো মন দিয়ে শুনতে হবে। আজকের ভিডিওটা বিশেষত ক্লাস 9দের জন্য। ক্লাস 9-এ সেকেন্ড সামেটিভ ফিজিক্সের প্রস্তুতি, মানে ফিজিক্যাল সায়েন্সের প্রস্তুতি কেমন ভাবে ওরা নেবে, বাকিটুকু আপনি বলবেন।
Physical science
যদি মাঝে কোনো কিছু থাকে সেটা আমি প্রশ্ন করব।
অবশ্যই।
আচ্ছা, ফিজিক্যাল সায়েন্সের জন্য সেকেন্ড সামেটিভে ওদের তো হয়তো আর 10 থেকে 12 দিন এই ভিডিও পাবলিশ হবার পরে পরীক্ষা, তো এই প্রস্তুতিটা কিভাবে নেবে, এই 10 দিন কিভাবে পড়বে, কোন প্রশ্নগুলো ওদের কাছে গুরুত্বপূর্ণ বা কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে, সে যেই স্কুলে প্রশ্ন হোক না কেন এই প্রশ্নগুলো বাদ দেওয়া যাবে না, সেগুলো একটুখানি বলুন।
আচ্ছা, প্রথমেই বলবো হচ্ছে সেকেন্ড সামেটিভ যে এভলিউশন পরীক্ষাটা আমাদের রয়েছে সেটা 40 মার্কসে আমাদের এবার হবে ভৌতবিজ্ঞান। প্রথমেই ফার্স্ট ইউনিট টেস্টে অনেকে হয়তো ভালো মন্দ কিছু একটা রেজাল্ট করেছে। প্রথমেই বলবো ফার্স্ট ইউনিট টেস্ট হয়ে গেছে, ওটা নিয়ে আর টেনশন করে লাভ নেই যে ফার্স্ট ইউনিট টেস্ট খারাপ হয়ে গেছে মনে হয় আমার সেকেন্ডটাও খারাপ হয়ে যাবে, একদমই না। তুমি যদি এটা ভাবো তবে খারাপ হয়ে যাবে। তাই ভাবনাটাকে আগে পরিবর্তন করো। ফার্স্ট ইউনিট টেস্টে যা হয়েছে, সিলেবাস যেহেতু সেম না, তাহলে পরীক্ষা যেহেতু নতুন সিলেবাস, মানে নতুন সিলেবাস বলতে নতুন চ্যাপ্টার এবার, তাহলে চ্যাপ্টারগুলোকে এবার ভালো করে আরো প্রিপারেশন নিতে হবে, তোমাকে প্রিপেয়ার্ড হতে হবে। আর যদি সেগুলো সঠিকভাবে তুমি প্রিপারেশন নিতে পারো তাহলে তোমার তো পরীক্ষা অবভিয়াসলি ভালো হবে। এবার যেটা বলবো, এতদিনে মনে হয় পশ্চিমবঙ্গের অলিগলিতে যে সমস্ত স্কুল আমরা জানি সবার হয়তো সিলেবাস সেম না, তার কারণ একটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটা সিলেবাস দেয়, কিন্তু সব স্কুল কিন্তু মানে না ব্যাপারটা, মানে মানা উচিত, কিন্তু অনেক স্কুল আছে নিজেরা আবার একটা সিলেবাস তৈরি করে যে এইগুলো হবে ওইগুলো হবে না, বা অনেক স্কুল আছে অমুক মানে করাতে শেষ করতে পারেনি হয়তো সময়ের মধ্যে, যাও একটা বাদ দিয়ে দিলাম বা একটা নতুন অ্যাড করে দিলাম এরকম।
এটা মানা উচিত। হুম
বাট মোটামুটি তাও যা আমরা জানবো যে পদার্থের গঠন ও ধর্ম বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা তো সমস্ত স্কুলে থাকছেই।
হুম
তারপর অ্যাসিড ক্ষার লবণ অবশ্যই সমস্ত স্কুলে থাকবে, অ্যাসিড ক্ষার লবণ। আর কার্য শক্তি ও ক্ষমতা বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেটাও কিন্তু প্রত্যেকটা স্কুলে কিন্তু থাকার কথা। এরপরে দ্রবণের একটা চ্যাপ্টার রয়েছে, মিশ্রণের উপাদানের পৃথকীকরণ যে চ্যাপ্টার রয়েছে, আর জল, এটা কোনো কোনো স্কুলে থাকতে পারে, আবার কোনো কোনো স্কুলে আবার নাও থাকতে পারে। বাট গুরুত্ব যদি তোমাকে দিতে হয়, বেশি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বলো, তাহলে আমি প্রথমেই বলবো ক্লাস 9 যারা রয়েছে তোমরা পদার্থের গঠন ও ধর্ম যে চ্যাপ্টারটা রয়েছে একটা মার্ভেলাস চ্যাপ্টার, ওই চ্যাপ্টারটাকে বিশেষ নজর দিয়ে দেখো। ওই চ্যাপ্টার থেকে ভালো ভালো কোয়েশ্চেন আসবে, অ্যাসিড ক্ষার লবণ থেকে ভালো কোশ্চেন আসবে, কোন কোশ্চেনগুলো আসবে সেটাও কিন্তু আমি বলবো যে মোটামুটি এই কোশ্চেনগুলো তোমরা দেখে যেও। এবার তোমাদেরকে একটু বলি, ক্লাস 9-এর সিলেবাসটা সত্যিই ভালো সিলেবাস, মানে ক্লাস 9টা অনেকটাই আমাদের 11 ঘেঁষা, মানে 11-এ আমরা ফিজিক্সে যা যা মোটামুটি পাই অনেকটাই না ম্যাক্সিমামটা, বাট পরিসরটা একটুখানি কম বেশি, এছাড়া আর কিছুই না, ওখানে বেশি আর এখানে একটুখানি কম, এটাই হচ্ছে পার্থক্য। তো এবার তোমাদেরকে আমি বলবো 40 নম্বরের যদি তোমাদের পরীক্ষা হয় তো প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে আমি একটু শেয়ার করি তোমাদের সাথে, তারপর না হয় অন্য আলোচনা করব। তো প্রশ্ন প্যাটার্নে তোমাদের যেটা থাকবে দেখো, প্রথমে 8খানা তোমাদের এমসিকিউ থাকতে পারে, 8খানা এমসিকিউ, তারপরে 7টা প্রশ্ন থাকবে, সে 7টা প্রশ্নের মধ্যে মানে একদম ভিএসএকিউ যেটা আমরা বলি, very short answer type question, 1 number, তার মধ্যে শূন্যস্থান থাকতে পারে, বামস্তম্ভ ডানস্তম্ভ কিন্তু মিল করতে হতে পারে, অর্থাৎ শর্ট প্রশ্ন কিন্তু বেশি।
কলাম ম্যাচিং।
হ্যাঁ, তোমাদের যেটা হয় মানে এ কলাম এদিকে বি কলাম থাকে ম্যাচ করানো। তারপর তোমাদের 2 নম্বরের কোয়েশ্চেন থাকবে কিন্তু 5টা, টোটাল হয়ে গেল 10। আর তোমাদের গ্রুপ ডি যে সেকশনটা রয়েছে সেখানে কিন্তু 3 5 15, মানে 5টা কোয়েশ্চেন 3 মার্কস। কিন্তু এবার তোমাদেরকে আমি বলবো 3 মার্কস কিন্তু শুনতে 3 মার্কস, বাট থাকবে কিন্তু 2 + 1 বা 1 + 1 + 1, মানে ফিজিক্যাল সায়েন্সে ম্যাক্সিমাম হচ্ছে 1 আর 2 এর কোয়েশ্চেন। তাই তোমাকে বেশি বেশি গুরুত্ব দিতে হবে শর্ট প্রশ্ন। এবার স্যার শর্ট প্রশ্ন গুরুত্ব দেবো, তাহলে কি আমি কোনো রেফারেন্স বুক ইউজ করবো? একদম না। আমি বলবো রেফারেন্স বুক একদমই না, তুমি আগে পাঠ্য বইটা গুরুত্ব দাও, তুমি পাঠ্য বইয়ের সুন্দর করে পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, আর সেখান থেকেই শর্ট প্রশ্ন যতগুলো আসবে তুমি একদম সলভ করতে পারবে।
আমি যতটুকু দেখেছি স্যারকে, স্যার যতটুকু পড়ায় পুরোটাই পাঠ্য বইটাকে বেশি গুরুত্ব দেয় এবং আমাদের পরবর্তী যে ক্লাস 10 হোক, 11 হোক, 12 হোক, যারাই আমাদের আমরা দেখেছি যারাই ভালো রেজাল্ট করেছে তারা প্রত্যেকেই প্রথম প্রেফারেন্স কিন্তু আগে টেক্সট বইটা ভালো করে পড়ে।
আর একদম পাঠ্য টেক্সট বইটা ভালো করে পড়তে হবে।
স্যার কিন্তু সেই জায়গাটা খুব মন দিয়ে দেখে।
আমি তোমাকে এবার যদি বলো রেফারেন্স কখন থাকবে, যেমন আমাদের গৃহ শিক্ষক আমরা রয়েছি, আমাদের তো স্কুলে মাস্টারমশাই রয়েছে, তা সত্ত্বেও তো আমরা গৃহ শিক্ষক রাখছি।
হুম
প্রেফারেন্সটা তোমাকে বুঝতে হবে কি যে না আমার পাঠ্য বইটা মোটামুটি একটা বা দুটো রাইটার আমি কমপ্লিট করেছি, এবার পাঠ্য বইয়ের তো এমসিকিউ সব মোটামুটি কমপ্লিট করেছি, এবার আমি একটা প্রশ্ন বিচিত্রা কিনতে পারি, কিন্তু প্রশ্নের রকম ফের আমি সেটাতে কিন্তু কখনোই না বলবো না।
হুম
তুমি ভ্যারাইটিস স্কুলের কোয়েশ্চেন সলভ করো, কেমন কেমন কোয়েশ্চেন এসছে সেকেন্ড ইউনিট টেস্টে সেগুলো দেখো না, এটা তুমি করতেই পারো।
মানে প্র্যাকটিস সেটের কোনো
তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি পরীক্ষা হলে তোমার রেজাল্টটা আরো তাড়াতাড়ি করে তোমার ভালো হবে, আর কনফিডেন্স বাড়বে যে আমি নিজে বাড়িতে যত পরীক্ষা দেবো 40 মার্কসে সেখানে কত পাচ্ছি।
যা খুশি করতে পারো, কনফিডেন্সটাও বাড়বে।
এবার এই জিনিসটাকে আমি বলবো, প্রথমে যদি আমরা রেফারেন্স বই কিনে নিয়ে বসি, সবাই কি করে ওই এখান থেকে 40টা কোয়েশ্চেন মুখস্থ, এই পড়া দাও, এই যে 40টা কোশ্চেন মুখস্থ কালকে গিয়ে পড়া দিলাম, হয়তো স্যারের ভয়ে পড়া দিলাম, কিন্তু আমার নিজের জন্য কি আমি করলাম? আমি এই 40টা কোশ্চেন মুখস্থ না করে যদি 40 লাইন পড়তাম আর তার সঠিকভাবে বোঝার চেষ্টা করতাম যে 40 লাইনে কি কি বলতে চাইছে, আমার মনে হয় ফিজিক্সটা আরো তাড়াতাড়ি বেশি ও নিজেকে অ্যাবজর্ব করতে পারতো ফিজিক্সটাকে। অর্থাৎ ওই মুখস্থ বিদ্যাটাকে পুরোপুরি ছাড়তে হবে, যত পারো কনসেপ্টটাকে বাড়াও, চ্যাপ্টারটাকে আরো ভালো করে বোঝার চেষ্টা করো। আশা করছি কোনো প্রশ্ন আসলে তোমাদের সমস্যা হবে না। আর একটা কথা বলি এই প্রসঙ্গে, তোমরা নাইনে যারা পড়ছো তারা কিন্তু অতিরিক্ত ভয় পাও ফিজিক্সের প্রবলেম, মানে ভৌতবিজ্ঞানের যে সমস্ত, ফিজিক্স বলবো না যেহেতু তোমাদের এখন ফিজিক্সও রয়েছে কেমিস্ট্রিও রয়েছে, ভৌতবিজ্ঞানে তোমরা প্রবলেমটা বেশি ভয় পাও। প্রবলেমে কিন্তু এতটা ভয় পাওয়ার কোনো দরকার নেই। তুমি যদি থিওরি ভালো করে করো তাহলে তোমাদের ক্লাস 9-এর লেভেলে যে সমস্ত প্রবলেমটিক কোশ্চেন আসবে পরীক্ষায় তুমি অনায়াসে সলভ করতে পারবে। তাই অত বেশি ভয় পেও না, এই ফিজিক্সের প্রবলেম করে করেই আজকে এত প্রবলেম। তাই যত বেশি প্রবলেমটাকে তুমি ভয় কম পাবে তত তোমার থিওরিটাকে আরো ভালো করে তোমাকে অ্যাচিভ করতে হবে। যত বেশি থিওরি পড়বে তত প্রবলেম তাড়াতাড়ি হবে আর তোমার পরীক্ষার হলে ভয়টা অনেকটা দূরে চলে যাবে। এবার তোমাদেরকে আমি একটু বলি, তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটুখানি তোমাদের বলি, সব তো বলা যায় না।
গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো
আর আবারও বলছি, ফিজিক্যাল সায়েন্সে কিন্তু সেই কমন, এই কমনের জায়গাটায় ফিজিক্যাল সায়েন্স একটু হলেও আমরা উইক। তার কারণ অন্যান্য সাবজেক্টে যেমন বলাই যাবে যে এটা যে স্যার যেমন কিন্তু বলে দেয় যে ইংলিশ আমি দেখেছি যে এবার রাইটিং বা প্যারাগ্রাফ আসবেই, আমি দেখেছি কিন্তু যে 8টা 10টা করা লাগে না, স্যারের কাছে মোটামুটি আমি দেখেছি 2টো 3টে তো কমন বেঁধে যাচ্ছে, আমি যেটা নিজেই কিন্তু দেখেছি। তো আমাদের ক্ষেত্রে একটুখানি সমস্যা হয়, তার কারণ কনসেপ্ট যদি না থাকে না তাহলে প্রশ্ন বেশি একটা করে বেশি হবে না।
কঠিন হয়।
তো তোমরা প্রথমে যেটা বলবো, পদার্থের গঠন ধর্ম যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, মনে করো পৃষ্ঠটানের যে ব্যাপারটা রয়েছে, পৃষ্ঠটান সংক্রান্ত বা পৃষ্ঠটান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা তোমরা দেখে যাবে। বার্নৌলির নীতিটা কিন্তু ভালো করে দেখবে। বার্নৌলির নীতির কিছু প্রয়োগ রয়েছে, মানে ওই যে ঝড়ের সময় টিনের চাল উড়ে যায় কেন, বা দুটো জাহাজ বা এরকম টাইপসের কেউ যাচ্ছে তার মাঝখানে যেতে নেই কেন, বা দূরপাল্লার ট্রেনের পাশে দাঁড়াতে নেই কেন, এই টাইপসের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা একটু দেখে যাবে। তারপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে বিভিন্ন রকমের দেখবে ওই কার্যক্ষমতা শক্তি থেকে একটা প্রমাণ রয়েছে, ওই পোটেনশিয়াল এনার্জি কাইনেটিক এনার্জির যে প্রমাণগুলো রয়েছে, হাফ mv square, mgh, এই প্রমাণগুলো একটু অবশ্যই তোমাকে দেখতে হবে। আর ওখান থেকে কিছু প্রবলেমেটিক কোশ্চেন কিন্তু আসার চান্স আছে, সেগুলো একটু দেখতে হবে। কোনগুলো, যে ওই সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠছে কোনো একজন ব্যক্তি, সিঁড়িগুলো প্রত্যেকটা মানে উচ্চতা দিয়ে দিয়েছে, আর কটা সিঁড়ি উঠলো তাহলে তার ক্ষমতা বের করতে হতে পারে বা কতটা কার্য সে করলো, এরকম টাইপসের যে প্রবলেমেটিক ছোট ছোট কোশ্চেনগুলো হয় সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে যেও। আর একটা বলবো সেটা হচ্ছে ভালো কোশ্চেন, সেটা ওই কেমিস্ট্রি অর্থাৎ অ্যাসিড ক্ষার লবণ থেকে বিক্রিয়াগুলো, এই বিক্রিয়া কি ঘটে সমীকরণ সহ লেখো। আমরা যখন ছিলাম 9-10 আমরাও জানি যে সালফিউরিক অ্যাসিড এবং জিঙ্কের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। এই জায়গাগুলোতে আমি তোমাকে যেটা জিনিস বলবো সেটা হচ্ছে বিক্রিয়া কিন্তু করতে হবে খুব বিচক্ষণের সহিত। বিক্রিয়া করার পর ব্যালেন্স কিন্তু অবশ্যই তোমাকে করে দেখাতে হবে। যদি বিক্রিয়ার মধ্যে কোনো রকম কোনো প্রোডাক্ট তৈরি হলো, অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থ তৈরি হলো, তার যদি কোনো কালার থাকে তাহলে সেই কালারটাও কিন্তু পাশে ইন্ডিকেট করে দিতে হবে। আর যদি গ্যাস তৈরি হলো তার গ্যাসের সাইনটা সেটাও কিন্তু পাশে দিতে হতে পারে। অর্থাৎ তুমি যখন দেখবে যে স্যার 39 পেয়ে যাচ্ছে 40-এ, তখন স্যার কিন্তু টেনে ধরবে যে কি কি ভাবে তোমার নাম্বারটা কাটা যায়। ফিজিক্সের এই ছোটখাটো জিনিসগুলো যদি তোমাকে যদি নাম্বার কাটে স্যার, তুমি কিচ্ছু বলতে পারবে না, মানে এগুলো নাম্বার কাটার মতোই একটা জায়গা। তাই বিক্রিয়াগুলো করার সময় তোমাকে আগে দেখতে হবে, নীতিটা লিখতে হবে সুন্দর করে, তারপর বিক্রিয়া বলে হেডিং করে সুন্দর করে বিক্রিয়াটাকে নামিয়ে দিতে হবে। এটা গেল কেমিস্ট্রি একটা পার্ট। তো এই জায়গাটা কিন্তু গুরুত্ব দেবে, কি ঘটে সমীকরণ সহ লেখো, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। আজই তোমাদের এবার বড় কোশ্চেন বলতে হয়, তাহলে বড় কোশ্চেনে তোমরা দেখবে ইয়ং গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্কের রাশিমালা, অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি, তাকে বলা হয় ইয়ং গুণাঙ্ক। ইয়ং গুণাঙ্কের যে একটা প্রমাণ ছিল সেই প্রমাণটা কিন্তু তোমরা দেখে যাবে, প্রমাণটা আসতে পারে। আচ্ছা, এরপর তোমাদের যদি আমি দ্রবণ থেকে বলি, দ্রবণ থেকে তোমরা কলয়েডীয় দ্রবণ, কলয়েডীয় দ্রবণের উদাহরণ, সেখান থেকে টিন্ডাল এফেক্ট, ব্রাউনীয় মোশন, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখো, এই প্রশ্নগুলো কিন্তু আসার চান্স থাকতে পারে। আর একটা ভালো প্রশ্ন তোমাদের জন্য আমি তুলে ধরবো, সেটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব আর অ্যাসিড বৃষ্টি কিভাবে হয় এটাও কিন্তু তোমরা দেখে যেতে পারো।
অ্যাসিড বৃষ্টি মানে অম্ল বৃষ্টি, একই তো।
অম্ল বৃষ্টি রেইন, একদম একদম অ্যাসিড রেইন আমরা বলি। তো এইগুলোর জন্য কি হয়, তাজমহলের যে সৌন্দর্য দিন দিন হ্রাস পাচ্ছে আর স্টোন ক্যান্সার হয়, এই জায়গাগুলোকে তোমরা কিন্তু দেখে যাবে, এই জায়গাগুলো কিন্তু আসা।
হুম হুম
দেখো এখন যেহেতু আমি পড়াতে বসিনি তাই আমি এগুলোকে ব্যাখ্যা করতে পারছি না। কোনো একদিন যদি সময় হয় বা তোমরা যদি সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করো যে প্রসূন স্যারকে দিয়ে আমাদের ক্লাসটা দরকার রয়েছে, তা আমি চলে আসবো লাইভে, এসে তোমাদের ক্লাস করিয়ে দেবো সেকেন্ড টার্মের আগে।
অবশ্যই হবে, অবশ্যই ব্যাখ্যা হবে।
আচ্ছা, তা এরপর তোমরা আর যেগুলো দেখবে কোনগুলো দেখবে, ওই অক্সাইড কয় প্রকার ওইটার জিনিসটা একটু দেখে যাবে। আর বিভিন্ন রকম অক্সাইডের নাম, অর্থাৎ কার সাথে মানে নাইট্রিক অ্যাসিডের সাথে ক্যালসিয়াম কার্বনেটের যে বিক্রিয়াগুলো হচ্ছে, বাইকার্বনেটের বিক্রিয়াগুলো হচ্ছে, কি তৈরি হয়, বেসিক সমীকরণটা মাথার মধ্যে নিয়ে যাবে। তাহলে বেসিকটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে আশা করছি ওখান থেকে তুমি অ্যানায়ন ক্যাটায়ন যদি ভাগ করতে পারো তাহলে পজিটিভের সাথে নেগেটিভ অ্যাড হবে, তুমি বিক্রিয়াটা নামিয়ে দিতে পারবে। অর্থাৎ বেসিক কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তুমি কিন্তু এগুলো করতে পারবে না। তো মোটামুটি এই কোশ্চেনগুলো ওরা করে যাবে। মূলের ধারণা বলে একটা চ্যাপ্টার রয়েছে, মূলের ধারণা থেকেও কিন্তু প্রবলেমেটিক কোশ্চেন আসবে। মূলের ধারণা থেকে কিন্তু কখনোই ভেবো না ডিরেক্ট কোশ্চেন দেবে, ওখান থেকে কিন্তু সবই প্রবলেমেটিক কোশ্চেন হয়। তো ওখান থেকে তোমরা ওই মোলার আয়তন বা মোলার ভর এই টাইপসের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখে যেও। আশা করছি ওখান থেকে মোটামুটি কমন তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা বেশি করে কোনটা দেখছো, ইয়ং মডুলাসটা দেখে যাচ্ছ, বার্নৌলির নীতি দেখে যাচ্ছে, পৃষ্ঠটান সংক্রান্ত যে সমস্ত জিনিসগুলো রয়েছে, সান্দ্রতা, সান্দ্রতাজনিত বল, সেখান থেকে রেনল্ডস সংখ্যা, রেনল্ডস সংখ্যার মান কত, এইগুলো দেখছো। তারপর বার্নৌলি নীতির বিভিন্ন প্রয়োগগুলো দেখছো, অ্যাসিড ক্ষার লবণ থেকে বিক্রিয়াগুলো দেখে যাচ্ছ, আরেনিয়াসের তথ্য অনুযায়ী অ্যাসিডের সংজ্ঞা এটা দেখে যাচ্ছ তোমরা। তারপর তোমরা এই চ্যাপ্টার যে ওটা কার্যক্ষমতা শক্তি থেকে দেখছো, অশ্বক্ষমতা কি জিনিস এটা দেখে যাবে, কার্য কাকে বলে, তারপর সেখান থেকে ক্ষমতা, কার্যক্ষমতা নিয়ে যে প্রবলেমেটিক কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো তোমরা দেখে যাচ্ছ। আর একটা কোশ্চেন আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে শক্তির সংরক্ষণ নীতি ব্যাখ্যা করতে হবে। অবাধে পতনশীল কোনো বস্তুর ক্ষেত্রে যে শক্তির সংরক্ষণ নীতি লঙ্ঘিত হয় না, অর্থাৎ তুমি যে একটা বলকে ছুড়বে এ বি সি তিনটে পয়েন্টে এমজিএইচ যে আসবে, অর্থাৎ মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকবে, সেই জায়গাটা কিন্তু তোমরা দেখে যাচ্ছ। যদি এই প্রমাণটা আসে তাহলে কিন্তু সরাসরি 3 মার্কসে আসবে। প্রশ্নটা কিভাবে আসবে একটু রিপিট করি, যে অবাধে পতনশীল কোনো বস্তুর ক্ষেত্রে দেখা হচ্ছে যান্ত্রিক শক্তির যে সংরক্ষণ সূত্র সেটা লঙ্ঘিত হয় না। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমাদের এটা রয়েছে ক্লাস 11-এ রয়েছে নততল বরাবর, তোমাদের নততলটা নেই। আর তোমাদের 9-এ শুধুমাত্র উপর থেকে একটা বস্তুকে তুমি ফেলবে, এম ভরের একটা বস্তু এই উচ্চতা থেকে, তাহলে তুমি দেখাতে হবে যে এদের তিনটে যে পয়েন্ট তোমরা ধরে নিয়ে করো সেটা এমজিএইচ। যদি তোমাদের সমস্যা থাকে বলো, আমি চলে আসবো ক্লাস করাতে। আর এই প্রসঙ্গে স্যারের অনুমতি নিয়ে একটা কথা বলি, অলরেডি আমার ডেসক্রিপশনে স্যার যে নাম্বার দেবে বা চ্যানেলের যে লিঙ্ক দেবে সেখানে অলরেডি আমাদের এই ক্লাসগুলো রয়েছে, তোমরা যদি চাও এই ক্লাসগুলো সেখান থেকেও দেখতে পারো।
দেখে নিতে পারো একদম।
আর তোমাদের যদি অধ্যায় ভিত্তিক যে পড়ার পরেও যে কোন কোন কোয়েশ্চেনগুলো দরকার তার যদি পিডিএফ বা কিছু প্রয়োজন হয় স্যারের সাথে কন্ট্যাক্ট করো বা নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে কন্ট্যাক্ট করলেও আমরা তোমাদের সেই প্রশ্ন বা মডেল প্রশ্ন দিয়ে কিন্তু তোমাদের সাহায্য করতে পারি, এটুকু আমরা চ্যানেলের তরফ থেকে বলতে পারি। নেক্সট কোয়েশ্চেন যদি স্যারের থাকে কিছু।
না তাহলে ক্লাস 9 ওরা মোটামুটি বুঝে গেল কি কি পড়তে হবে, কিভাবে ওরা প্রস্তুতি নেবে,
একদম। আর পরীক্ষার হলে ভয় পেলে হবে না স্যার, এটা বারবার করে আপনিও বলুন যে ভয় পেয়ে কিছু হবে না, যে আমি প্রথম প্রশ্ন পেয়ে কিন্তু ভৌতবিজ্ঞান মনে হবে আমি কিছুই পারবো না, বাট এমন একটা টাইম হবে লুজ আর লুজ, শুধু লুজ নিয়েই যাচ্ছে, হয়তো লিখে শেষ করতে পারছে না। তাই প্রথমেই ভীতস্ত হওয়া যাবে না, প্রথমে একটু মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা সবাই বলি মাথা ঠান্ডা রাখতে হবে, বাট কিভাবে রাখতে হবে কিন্তু সেটা তোমাকে খুঁজে বের করতে হবে, কারণ আমার মাথা আমি জানি কিভাবে ঠান্ডা রাখবো।
এই কদিন পড়তে হবে তো।
অবশ্যই তুমি যদি না পড়ো আর সাজেশন করো সেটা কিন্তু সম্ভব না। আগে ফিজিক্স ভৌতবিজ্ঞানটাকে পড়ো, ভালো করে পড়ো, আশা করছি ভালো হবে। প্রথমেই তোমরা সাজেশন খোঁজো, এটা একটা বড় সমস্যা। আগে টেক্সট বই রয়েছে, তোমরা যে স্যারের কাছে পড়ছো সেই টেক্সট বইটাকে ভালো গুরুত্ব দাও, আশা করছি রেজাল্ট ভালো হবে। 40 মার্কসের প্রশ্ন যথেষ্ট ভালো প্রশ্ন হবে।
তো তোমরা মোটামুটি বুঝতেই পারলে স্যার কি কি বললো, সবটাই তোমাদের জন্য বলে দিল। তো তোমরা স্যারকে সাপোর্ট করবে এবং তোমাদের যে স্যারের চ্যানেল আছে পিডি স্টাডি সেন্টার, তোমরা সেটা ভিজিট করলে স্যারের কন্ট্যাক্ট ডিটেলস সম্পূর্ণটা পেয়ে যাবে। তোমাদের বিষয়ভিত্তিক কোনো সমস্যা থাকলে তোমরা স্যারকে অবশ্যই প্রশ্ন করবে, sir WhatsApp number, detail, contact detail সবটাই কিন্তু এখানে থাকবে। তো আশা করছি সেকেন্ড সামেটিভ ক্লাস 9 সমস্ত ভৌত বিজ্ঞান সম্পর্কে তোমাদের সমস্ত ভয়ভীতি, প্রশ্ন ইত্যাদি সবই মিটেছে। তবে যে সমস্ত কনসেপশন ক্লিয়ারের দরকার তার জন্য কি করণীয় সবটাই বললাম।
তো নেক্সট থার্ড সামেটিভে আবার স্যারকে তোমরা পাবে। আর যদি কোনো বিষয় তোমাদের কোনো সন্দেহ থাকে, তোমরা কিন্তু নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো, স্যার কমেন্ট চেক করে তোমাদের সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবে।
সাপোজ তোমাদের মনে হচ্ছে স্যার অবশ্যই যে ইয়ং মডুলাস স্যার কি করে বের করে আমি বুঝতে পারছি না, আমি ইয়ং গুণাঙ্কের রাশিমালা কি করে বের করতে হয়, দরকার হলে স্যারের চ্যানেলে এসে আমি দেখাবো।
হ্যাঁ, একদম
তোমাদের এখনো সময় যেহেতু রয়েছে, তার কারণ আমরা চাইবো যে সবসময় তোমাদের পাশে থাকার।
একদম
তোমরা আছো বলেই আমরা আছি, এটা আমরা মনে করি, কারণ আমরা অতটাও এখনো এই জায়গায় যাই। তোমরা যেদিন থাকবে না মনে করো আমরাও সেদিন নেই, কি স্যার?
একদম
তার কারণ ওদের জন্যই আমাদের এত খাটাখাটনি। তোমরা ভালো রেজাল্ট করো, ভালো জায়গায় যাও, এটাই আমরা চাইবো।
একদম। খুব ভালো থেকো সবাই। ক্লাস 9-এর সেকেন্ড সামেটিভ নিয়ে একদম টেনশন নেই, খুব ভালো থেকো।